প্রথমে যেহেতু আমার মানে বিদেশি কাস্টমার বেশি, আমি কাটাই সেটগুলো দিয়ে ইয়ে করবো।
আচ্ছা আচ্ছা,
এই কাটাই সেটগুলো মানে দেশের বাইরে অনেক চলতেছে এখন থেকে ভাই।
মাশাআল্লাহ।
আগে তো দেখেছে ওনাদের ওয়েতে মাল নিত বিদেশি, এখন আমরাই নিজেরা দেখেছে যে যেই দেশে নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম।
মানে কেজি প্রতি একটা খরচ, দেশে যে কান্ট্রি হিসাবে কেজি প্রতি একটা খরচ আসে, ওই খরচটা যেই দেশে যে খরচটা ওটা আমরা বলে দিব। আপনারা দেখেছে কেজি প্রতি আমরা মাল পাঠানোর ব্যবস্থা করতে পারবো, 10 কেজি মাল পাঠাতে পারবো, ঠিক আছে।
সর্বনিম্ন 10 কেজি মাল পাঠানো যাবে। ওকে ভাই, প্রবাস থেকে যারা দেখতেছেন এখন থেকে প্রবাসে ব্যবসা করতে পারবেন।
এই যে প্রবাসী এইগুলোর ভিতরে এই মালগুলো দেখেন, এগুলো প্রচুর চলতেছে।
দেখেন কালেকশন দেখেন ভাই, চমৎকার। স্ক্রিনশট নেবেন ভাই, বুক পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
এগুলো দেখেন, এগুলো কাটার ভিতরে দুলগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে।
হুম হুম হুম।
এই যে এগুলোর ভিতরে এই যে এগুলোর ডিজাইন পদ্ম সব নতুন ভাই, নতুন দোকান, নতুন কালেকশন।
দুল সহ কাটাই সেট। আচ্ছা, এটা কিন্তু নতুন এসেছে দেখেন। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার ভাই।
রাজু এন্টারপ্রাইজ মানে একদম নতুন করে সাজানো হয়েছে, নতুন কালেকশন নিয়ে, বুঝছেন।
ওকে, আচ্ছা, টিকলি দুল সহ। তারপরে
আবার এই একটা ভাই, এই সেটটা তো পুরা দেখছে, আমার এখনো অর্ডার আছে বিদেশি কাস্টমারের অর্ডার আছে, আমি মাল রেডি করে রাখছি, মানে উনি আরো কিছু মাল অর্ডার করবে, একসাথে আমি মাল পাঠাবো, ঠিক আছে।
চমৎকার। হুম হুম, ওকে ভাই, এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন, যেহেতু এটা হোলসেল আপনারা ভাইকে ফোন দিবেন পেয়ে যাবেন।
এই দেখেন এগুলোর ভিতরে দুল আছে, সব হোলসেল দাম ভাই, আমরা খুচরা বিক্রি করেন। এটা হচ্ছে হরিণ সেট, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
ঠিক আছে।
এটার সাথে আর কি কি থাকে ভাই?
এটার সাথে একটা দুইটা দুল আছে ভাই, এই যে দেখেন, ঠিক আছে।
হুম হুম হুম। আপনারা যা দেখতেছেন জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, ভাইকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
আবার এই চোকারগুলো দেখেন, এই চোকারগুলা এই যে এটা দেখেন, এই যে একটু টপসটা দেখি, এগুলো অনলাইনে অফলাইনে মানে আমাদের ডিফারেন্স কালেকশন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম, চমৎকার ভাই, দেখেন চমৎকার।
দেখেন এগুলো দেখছেন,
এই একটা কালেকশন ছিল, এখানে দেখেন একটা কালেকশন ছিল।
ওই যে এটা দেখেন, এটা সীতা, এটা সীতার ভিতরে এই যে এইভাবে এইভাবে খালি ছবি উঠাইবেন, দেখছেন।
আচ্ছা, হুম হুম হুম। সামনে কিন্তু, হ্যাঁ, সামনে কিন্তু পূজা আসতেছে, আপনারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন।
সামনে পূজা আসতেছে, মানে যে যেখানে দেশের বাইরে ঢাকা, এখন বর্তমানে বৃষ্টি হইতেছে বেশি, ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে বৃষ্টি হইতেছে বেশি, আপনারা ঘরে বসে অর্ডার করবেন, মাল দেখা গেছে সাথে সাথে পেয়ে যাবেন।
চমৎকার। হুম, আপনারা ঘরে বসে অর্ডার করবেন, পেয়ে যাবেন। ভাই কলিজা সেট কি আবার নিয়ে আসছেন নাকি?
এই যে কলিজা সেট, এখন রেট অনেক কমিয়ে দিছি ভাই, কলিজা কালা ভাই, এটা আসলে আমি অনেকদিন অফ রাখছিলাম, আমার এই মালটা অনেক ভাইরাল, ঠিক আছে।
আচ্ছা, আগে ছিল কত, এখন কেমন বলেন তো? আচ্ছা বলেন তো ভাই, এটা আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন?
এখন মাত্র, আগে ছিল 280 টাকা, এখনো কিন্তু এক নাম্বার মাল, কিন্তু আমি এটাতে যাই প্রফিট করছি, এখন আর প্রফিট মানে সীমিত হবে, কাস্টমারের জন্য এটা একটা অফার, 230 টাকা মাত্র, মাত্র 230 টাকা।
আচ্ছা বলেন। মাত্র 230 টাকায় কলিজা কালার পেয়ে যাবেন।
কালার আছে প্রায় 10-12টা কালার আছে, কলিজা কালারে বিভিন্ন কালার আছে, কালারগুলো দেখে দাও তো, কালারগুলো দেখে দাও, মিষ্টি কালার।
এই প্রতিষ্ঠান থেকে আপনারা, এটা ছিল 230 টাকা, এখান থেকে দুল নেবেন, এখান থেকে হার্ট সেট নেবেন, এখান থেকে সেট নেবেন, মাত্র 3000 টাকা প্রোডাক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এই যে চুড়ি ভাই, এই যে ভাইরাল চুড়ি, এই যে দেখেন ভাইরাল চুড়ি আছে সাথে ভাই, এই যে আগুন আগুন কালেকশন, এই যে একটা সুন্দর ব্যবসা দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে সেট কম্বো করে দিয়ে আপুরা কিনে কম্বো, এই মালগুলো অনেকে খুঁজতেছেন পান না, আমার নাম ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেটিং করে আরো এখান থেকে একটু স্যাম্পল দেখাইছি, আরো সুন্দর করে সেটিং করে দিতে পারবো।
ওকে, অনলাইন অফলাইনে ব্যবসা করে। হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো খুবই সুন্দর ভাই।
কোন সুন্দর ভাইরাল চুড়ি, এটার নাম ভাইরাল চুড়ি ভাই, ভাইরাল চুড়ি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
এটার সাথে যে সেট ম্যাচিং করে বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে সেট নিতে পারবেন।
এই যে এখানে আছে ভাইরাল সেট, এই যে ভাইরাল সেটের ভিতরে অনেক ডিজাইন আছে, একটু দেখেন, একটা একটা করে দেখিয়ে দেন।
দেখেন, হুম হুম হুম, ওকে, হুম হুম, এগুলো দেখেন।
এই যে দেখছেন, এটা দেখছেন পিঙ্ক কালারের ভিতরে বিভিন্ন কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন কিন্তু।
অ্যাভেলেবল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এই পুরা হার্ট সেট আপনি বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
হ্যাঁ,
দেখেন একটা, এই দামই তো মনে হয় 300-400 400-500 টাকা ভাই।
এটা বাইরে যদি কিনতে যান বা এটা যদি বাইরে কিনতে যান একেবারে সর্বনিম্নে খুচরা যদি কিনতে যান সর্বনিম্ন 7 হইতে 8,000 টাকা পড়বে। আর আমাদের রেট কত জানেন?
কত টাকা ভাই?
মাত্র 2700 টাকা। আমাদের আগে ছিল 3200 টাকা, এখন 2700 টাকা, 500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে নতুন দোকান উপলক্ষে ভাই।
2700 টাকা। ওকে ভাই, এগুলো কিন্তু ভালো মালের। আবার এটার ভিতরে আবার ফোমের ভিতরেও পাওয়া যাবে।
এগুলা কাটাই ব্যান্ডের ভিতরে আকিক পাথর, আকিক পাথর। আবার এগুলো আছে 1600 টাকা ডিসকাউন্ট রেট, ডিসকাউন্ট মাত্র আগে ছিল 1800 টাকা, এখন 1600 টাকা।
1600 টাকা ডিসকাউন্ট দেয়। ওকে ভাই, তারপর
এই যে আবার এই একটা নেন মাত্র 1600 টাকা। দেখেন এই যে দেখেন জাপটাগুলো দেখছেন, এই যে এগুলা, এই যে আমার এই আরেকটা ভাইরাল সেট, আগে ছিল 2200 টাকা, এখন মাত্র 1750 টাকা।
1600 টাকা। দেখেন চমৎকার ভাই। হুম হুম আচ্ছা আচ্ছা, 1750 টাকা পুরো। আপনারা আবারও বলছি শেয়ার করে রাখেন, ভাই বলছে এক সেট পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ।
এটা আগে ছিল, আগে ছিল 1450, এখন রাজু এন্টারপ্রাইজ নতুন দোকানের কারণে মাত্র 1050 টাকা।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, মাত্র 1050 টাকা।
কি বলেন, পুরা সেট 1050 টাকা।
এগুলো 2 বছরের কালার কিচ্ছু হবে না, 2 বছর।
পুরা সেট 1050 টাকা আপনারা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে এগুলা আবার একটু কম দামে দেখে, এই যে মাত্র মাত্র 450 টাকা।
ওকে ভাই, কি বললেন, আমি তো ভাই বিশ্বাস হচ্ছে না।
ঠিক আছে, এইগুলো দেখেন 450, মাত্র 450 টাকা, একদম অফার প্রাইস, অফার প্রাইস।
পুরা সেট 450 টাকা, পুরা সেট 450 টাকা পেয়ে যাবেন। ওকে, এটা পুরা সেট 750 টাকা।
এই লন, এটা আছে 750। এই দেখেন, এই যে আছে ফোরিং সেট, এই দেখেন অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো খুবই সুন্দর ভাই। দেখেন এটা কিন্তু অনেক দামি আইটেম।
আশা ভাই কিছু কিছু রেট বলে দিয়েছে, ধারণা দিচ্ছি।
আচ্ছা ওকে ভাই, আবার সিটি গোল্ডের ভিতরে কেউ যদি নিতে চাই ভাই, মাত্র 700 টাকা।
আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সবাই যোগাযোগ করবেন। এই যেগুলো আছে 700 টাকা, মাত্র 700 টাকা। বিয়ে সেট 700 টাকা, 700 টাকা দিয়ে বিয়ে শেষ।
আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ইয়েস,
এখানে অনেকগুলো ডিজাইন আছে, আপনি একটু দেখিয়ে দেন। এই যে ডিজাইন আছে, আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করলে আমি সব দেখিয়ে দেবো।
ওকে ভাই। আচ্ছা
এগুলোর সাথে সব চুড়ি, এই যে ভাই ভাইরাল চুড়ি,
দেখেন ভাই, চুড়ি দেখেন ভাই, চুড়ি কালেকশন কিন্তু অনেক রয়েছে।
একটা সাইড, এই যে এগুলো আছে, এগুলো ভাইরাল চুড়ি ভাই, কালার আছে, ঠিক আছে, অনেকগুলা কালার।
এগুলো ভাইরাল চুড়ি না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু গাজরা চুড়ি বলা না কি চুড়ি বলা হয়?
এলা ভাইরাল চুড়ি মানে সেট চুড়ি, মানে যে কোনো কালার, প্রায় 15টা কালার আছে, 15টা কালার মিলিয়ে যে যেভাবে ড্রেসের লগে ম্যাচিং করে এভাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কিন্তু বাংলাদেশি না, আবারও বলছি এটা কিন্তু বাংলাদেশি না, এটা সব ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যেগুলো ইন্ডিয়ানের ভিতরে আছে, এই যে এগুলা গাজরা চুড়ির ভিতরে আছে, এই যে গাজরা চুড়ি কিন্তু পুরো ভাইরাল, এই যেগুলো ভাইরাল।
এই ইন্ডিয়ানের ভিতরে। আচ্ছা, বাংলাদেশের ভিতরে কিছু চুড়ি আছে। আচ্ছা আচ্ছা, এগুলো ছিল ইন্ডিয়ান, যেগুলো কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি ভাই, একটু দাম বেশি হবে।
এই বাংলা কটা চুড়ি দেখো তো ওনার রেটটা, এই যেগুলো ইন্ডিয়ান ভেলভেটের, ঠিক আছে, এগুলো বাংলা, এগুলো মাত্র জোড়া 80 টাকা।
আচ্ছা, এগুলোর ভিতরে কিন্তু আর বাংলাদেশি হয়।